আরে ভাইয়া, আগেই বলেছিলাম রে বাবা, পুরান চাউল ভাতে বাড়ে। বাবাজি, কেউ কারো দিকে তাকায় না, মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে অডিও রেকর্ড করে নিয়ে যাবেন। ভাই রে, কেন আমি আপনি বেটা বেটি কোরআন শিক্ষা দেব না? আইজ যখন বাবাজি, আইজ যখন আহারে সোনার বেটা আমার ফোন দিয়ে বলল, আব্বু, কোরআন শরীফের প্রথম নাম্বার প্রথম পৃষ্ঠা নয়, দ্বিতীয় পৃষ্ঠা, আলিফ লাম মিম থেকে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আজকে আমি প্রথম সবকখানা পড়ছি। আব্বা, আব্বা, অনুমতি যদি দিতাম আমি তোমার রঙ্গে তোমার ঢঙ্গে তোমারে পড়ে শুনাইতাম। আরে বাবাজি, এক পর্যায়ে বললাম, আব্বু গো, একটু এক মিনিট, তোমার দাদারা এখানে বসে আছে। তাৎক্ষণিক সময় আমি জামিল মাদ্রাসায় ছিলাম বাবাজি, জামিলের মুহাদ্দিসিন কেরামগণ বাজান রুমের মধ্যে ছিল, লাউড স্পিকার দিলাম বাবা। এক পর্যায়ে যখন বাচ্চাটা আমার বলল, আব্বু আপনাকে একটু তেলাওয়াত শুনে আপনি শোনেন। আরে বন্ধু, ছেলেটা যখন আমাকে আমার ভাষায় নয় আমার উস্তাদের ভাষায় যেইভাবে আমি মস্ক করাই, যখন ছেলেটা পড়ল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, সূরাতুল বাকারাতি মাদানিয়্যাহ, কলিজা ঠান্ডা হয়ে গেছে, কলিজা ঠান্ডা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। চোখ থেকে অটোমেটিক পানি বের হয়ে গেছে। ভাইরে, প্রেসিডেন্টেরও দিলে শান্তি নাই, মক্তবে চাকরি করে ৭,০০০ টাকা বেতন পায়, তার বাচ্চা যখন তার সামনে এভাবে তেলাওয়াত করে, দুনিয়ার সব শান্তি একদিকে, তার এই বাচ্চার মুখ থেকে এই সহি তেলাওয়াত শোনার শান্তি আর একদিকে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরে, কেন আপনি বেটা বেটিকে কোরআনুল কারীমের আলিফ লাম মিম শিক্ষা দিবেন না রে বাবা? মা বাপ যদি কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষা দেওয়ার নিয়ত করে সন্তানদের পক্ষে, দেখেন গো বন্ধু, মা বাবার দাম কেমন বাড়ে। ভাই গো, উম্মতের আলেমগণ ময়দানে বসে আছে, ওনাদের শরণাপন্ন হয়ে আপনারা ব্যক্তিটার নাম জেনে নিবেন। আমি শুধু সংক্ষেপ আকারে বলে দিই বাজান রে, এই জমিনের উপরে আসমানের নিচে যত ধরনের বড় বড় হাদিসের কিতাব আছে, তার মধ্যে সবচাইতে আমার বন্ধুগণ বড় হাদিসের কিতাবের নাম আমার বন্ধুগণ গ্রহণযোগ্য মুতাবার, আমাদের সবার কাছে পরিচিত মশহুর মকবুল হাদিসের কিতাব হলো সিয়াসাত্তর হাদিসের কিতাবদের মধ্যে অন্যতম প্রধান কিতাব সহিহুল বুখারী। এই বুখারী শরীফ হাদিসের কিতাবের লেখক মুসান্নিফ যিনি ছিলেন তার নাম হলো ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি। আরে বন্ধু, এই ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এখনো দুনিয়ার জমিনে আসেন নাই, মায়ের গর্ভে রয়ে গেছেন। বাজানরে দিলের কান লাগায় শোনেন, কানটা খাড়া করে শোনেন। জীবনে শেষ বয়ান মনে করে বয়ান করছি বাবা, কোন ব্যক্তিকে নকল করে নয়, গাজী কালুপুতি বলার জন্য বাজান আসি নাই। একতলা ঠিক আছে আল্লাহ ওয়ালাদের সাথে, এই জন্য ঠিক মুতালা নিয়ে কথা বলছি বাবা। আরে বন্ধু, এই সহিহুল বুখারী কিতাবের মুসান্নিফ আমার বন্ধুগণ ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এখনো দুনিয়ার জমিনে আসেন নাই, মায়ের গর্ভে রয়ে গেছেন। কিতাবের লেখক লিখে মা জননীর গর্ভে ধারণের, বাচ্চা গর্ভে ধারণের পেটে রাখার বয়স চলতেছিল 7 কি 8 মাস। বাবাজি, এই 8 মাসের অন্তঃসত্ত্বা মহিলা মা জননী আমার বন্ধুগণ গর্ভবতী নারী, স্বামীর সাথে যখন একই বিছানায় ঘুমের ঘরে শয়ন কক্ষে যায় ঘুমাইল, আরে বাবাজি, এক সাইডে স্বামী আর এক সাইডে বিবি। ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা এক জায়গায়, ইমাম বুখারী রহমতুল্লাহর মা এক জায়গায়, দোনোজনে বাজান রে একই বিছানায়। ভাই গো, বাবাও ঘুমায়, মাও ঘুমায়, স্বামীও ঘুমায়, বিবিও ঘুমায়। রাত্রি যখন গভীর হয়ে গেল, গভীর রজনীতে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা ঘুম থেকে উঠিয়া এক হাত পেটের উপর রাইখা আর এক হাত আমার বন্ধুগণ আসমানের দিকে উঁচু করে চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, এটা তুমি আমারে কি এমন স্বপ্নে দেখাইলা, না জানি আল্লাহ এই স্বপ্নটার কারণে আবার আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়। আল্লাহ গো, আমি মা, আমি কিন্তু বাচ্চাটাকে অনেক ভালোবাসি। বাবাজি, মা জননী যখন বাচ্চার জন্য গুংরা গুংরা কান্দে, বিবির কান্নার আওয়াজের কারণে স্বামীর ঘুম ভেঙে গেল।
এক পর্যায়ে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবা ঘুম থেকে উঠিয়া ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মায়ের কাঁধের উপরে আর্দ্রভাবে হাত দিয়া মাথার উপরে নম্রভাবে নরম মেজাজে আমার বন্ধুগণ একটা শিষ্টাচারিতার সাথে ধাক্কা দিয়া আদর যত্ন সহকারে ওজনদার হইয়া নরম ভাষায় ডাক দিয়ে বললেন, বিবি তুমি কেন কান্দ? বিবি তুমি কি জন্য কান্দো? তুমি আমারে খুলুম খোলা বলো। আরে বিবি, বলার আগে তুমি কেন কান্দো? আমার দিল বলে মনে হয় তুমি এই জন্য কান্দো। বিবি রে, আমি তোমার গর্ভে বাচ্চা ধারণের বয়সটা মনে রেখেছি, তোমার সময় যাইতেছে, এখন হলো 8 মাসের মতন। বিবি রে, আমার জানা মতে নারীরা যখন বাচ্চা গর্ভে ধারণ করে, বয়স যখন 4 মাস 5 মাস 6 মাস 7 মাস হয়ে যায়, 8 মাস হয়ে যায়, বাচ্চাদের দেহ গঠনটা পেটের মধ্যে বড় হয়ে যায়, তারা হাত পা দিয়ে নাড়াচাড়া করে। কোন কোন বাচ্চা তাদের পায়ের হাঁটু দিয়ে মায়ের পেটে লাথি মারে, কোন কোন বাচ্চা বাজান রে মা জননী পর্দার অন্তরালে পর্দানিশীন মা বোনেরা বয়ান শুনতেছে। এ বাবাজি, বারবার বলি কেউ চলে গেলে চলে যেতে দিবেন রে বাবা, খবরদার কারো যাওয়া দেখে কেউ যাবেন না। একটু বোঝার চেষ্টা করেন বন্ধু, কান্না না আসলেও কান্নার ভান ধরবেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ গেলার বাবা ডাক দিয়ে বললেন, বিবি রে, চলতেছে 8 মাস, এই সময় হয়তোবা তোমার পেটের ভিতরে বাচ্চাটা নাড়াচাড়া বেশি করে, তোমারে হাঁটু দিয়া গুথা মারে, তোমারে পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া আঘাত করে। এই আঘাত প্রাপ্ত হইয়া মর্মাহত ব্যথিত হয়ে তুমি কান্দ। ইমাম বুখারী রহমাতুল্লাহ মা কান্দার ডাক দিয়ে বলে, স্বামী গো, আমি এই ব্যথায় ব্যথিত হয়ে কান্দি না। আর বিবি কেন কান্দ? ইমাম বুখারী রহমাতুল্লাহ মা কান্দার ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার কান্নার কারণ হইল, ওগো স্বামী, আমি আপনাকে বলি, আজ আমি এমন একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নটা দেখার পর আমার কলিজা কেমন জানি জ্বলতেছে, আমার বড় ভয় লাগে। আমার বিবি আমার ভাইরে মা কান্দার বলে, না জানি আমার সন্তানের কোনো ক্ষতি হয়ে যায়। ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবা ডাক দিয়ে বললেন, বিবিরে বলো তুমি কি স্বপ্ন দেখছ? এবার বাজান রে, স্ত্রী কান্দার ডাক দিয়ে বলে, স্বামী গো, স্বপ্নটা এমন ভয়ানক স্বপ্ন, আগে আমি মন্তব্যের দিকে যাব না, কিন্তু এই স্বপ্নটা দেখার পর আমার কলিজাটা শুকায় গেল, না জানি আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়। আরে বিবি, কি স্বপ্ন তুমি দেখছো, তুমি আমারে খুলে বলো। স্ত্রী কান্দার ডাক দিয়ে বলে, স্বামী গো, আমি স্বপ্নে দেখতে পাইলাম আমার গর্ভের পেটটা কেমন জানি উঁচু দিকে উঠিয়া যায়, বারবার আমার গর্ভের পেটটা বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য নিচে নামে না। স্বামী, এই স্বপ্নটা দেখার পর আমার বড় ভয় লাগে গো স্বামী, না জানি আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়। স্বামী গো, আপনি তো জানেন আমি আমার এই বাচ্চাটার জন্য কত নফল রোজা রাখছি, রাতভর আমি লম্বা লম্বা সূরা তেলাওয়াত করি, তাহাজ্জুদ নামাজ আদায় করি। স্বামী গো, আপনি জানেন আমি মা বাচ্চার প্রতি অনেকটাই বেশি দুর্বল। বাবা কান্দার ডাক দিয়ে বলে, বিবিরে, তোমার বক্তব্য শুনে মনে হচ্ছে তুমি একাই বুঝি সন্তানের পাগল, আমি বাপ বুঝি সন্তানকে ভালোবাসি না। না গো স্বামী না, বাবারাও সন্তানদেরকে ভালোবাসে, কিন্তু আপনি তো জানেন গো স্বামী, বাবাদের চাইতে মায়েরা বেটা বেটির পক্ষে বেশি দুর্বল। কথা বলো তারা থানার বাবারা মায়ের দরদে বলো, কথা ঠিক না ব্যাঠি? আরো জোরে জোরে বলো, ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, মা জাতি দেখো কেমন নরম জাতি গো। বাবাজি, জানি না এই ময়দানে কার বাবা নাই, এই ময়দানে কার মা নাই গো ভাইয়া। কোন মায়ের তুমি বুড়ি কয়ে গালি দাও, কোন মায়ের তুমি কষ্ট দাও, ভিন্ন খাওয়াও। আরে বাবাজি, দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নেই। অনুরোধ করব বাবা, বারবার বলতেছি, অনেক লোক ব্যস্ততার কারণে সামান্য সময় দিয়া নির্ধারিত জায়গায় তারা রিটার্ন যাইতে পারে, কিন্তু বাজান আপনি যদি মা বাবার দরদের বেটা হইয়া থাকেন, একটু সময় দিয়ে বাজান বয়ানটা শুনে যান ভাইয়া। এক ফোঁটা চোখের পানি দেখেন মায়ের দরদে বাবার দরদে ফালাইতে পারেন কিনা। ভাই গো, যার বাবা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নেই, যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নেই গো বাবা। আরে বন্ধু, এই জন্যই কবি বলেন, বনে থেকে বন বাদুরি, বাচ্চা ঝোলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না, পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরো আওয়াজ দিয়া মায়ের বেটারা বাপের বেটারা দরদে বলো না ঠিক না ব্যাঠি?
এ বন্ধু ভাইয়া, এইবার ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবা ডাক দিয়ে বললেন, বিবি রে, তুমি কি স্বপ্ন দেখছো আমারে খুলুম খোলা বলো। বলে তো আমি স্বপ্ন দেখলাম আমার গর্ভের পেটটা বারবার উঁচু হইয়া যায়। স্ত্রীকে স্বামী সান্ত্বনা দিয়ে বলল, বিবি রে, এই স্বপ্নটাকে তুমি আগেই মন্তব্যের দিকে নিও না, স্বপ্নটা ভালো না মন্দ তোমারও জানা নাই, আমারও জানা নাই ব্যাখ্যা। তবে রে বিবি, তুমি একটু ধৈর্য ধরো, আমি ফজরের নামাজ পড়বো, আমি যার পিছনে ফজরের নামাজ আদায় করব, যার ইমামতিতে নামাজ আমি আদায় করব, এই ইমাম সাহেব বর্তমান যুগের শ্রেষ্ঠ হাদিস বিশারদ, উনি একজন জগৎ বিখ্যাত জমহুর মশহুর আলেমে দ্বীন। আমি ওনার কাছে যাব, ওনাকে আমি জিজ্ঞেস করে বলবো স্বপ্নের ব্যাখ্যা নাম ভালো না মন্দ, একটু ধৈর্য ধরো বিবি। আরে বাবাজি, উম্মতের আলেমগণ এই জায়গায় বসা আছেন ভাইয়া, ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবা উনি কিন্তু সাধারণ কোনো আলেম ছিলেন না, উনিও কিন্তু বাজান রে হাদিস বিশারদ ছিলেন, আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহির খাস শাগরেদ ছাত্র ছিলেন। এরপরেও ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবা ডাক দিয়ে বললেন, বিবিরে তুমি ধৈর্য ধরো, আমি ফজর নামাজের পরে হযরতের কাছ থেকে ব্যাখ্যা জেনে নিয়ে তোমায় বলবো। এইবার বিবি কান্দা ডাক দিয়ে বলে, স্বামী আপনি ব্যাখ্যা শুনবেন, জানবেন, আমার বলবেন। ওগো স্বামী, আমি আপনার কাছে হাত জোড় করে বলি, আপনি সন্তানের বাবা, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার বিবির স্বপ্নটা যেন ভালো হয়, আমার বিবির স্বপ্নটা যেন খারাপ না হয়, স্বামী গো আপনি দোয়ার বরকতে আল্লাহ ব্যাখ্যাটাও ভালো বানায় দিতে পারে। বাবাজি স্ত্রী কান্দার ডাক দিয়ে বললেন, স্বামী গো জানেন জানেন আমি কিন্তু বাচ্চাটার প্রতি অনেক দুর্বল। এ আলেম ভাইরা, ও তলবেলেম বাবারা, ও আমার সোনার সান কলিজার টুকরা যুবক ভাইরা, দেখো গো মা জননী কার দুনিয়ায় নেই রে আহা, কার মা যেন কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, বেটারে মাহফিলে গেলি আমাগো জন্য একটু কাঁদলি না রে বাবা, বেটারে কবরে এসে খবর পাইলাম কোন ছেলে মেয়ে যদি বাপ মার জন্য কান্দে আর দোয়া করে, আমার আল্লাহ রব্বুল আলামিন বেটা বেটির দোয়ার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু ভাইয়া, আমি অবশ্যই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা জননী স্বপ্নের ব্যাখ্যাটা বলবো। গর্ভের পেট উঁচু দিকে চলে যায়, তার ব্যাখ্যাটা কি অবশ্যই বাজান আমি বলবো, কিন্তু বাজান 2 মিনিটে বলিয়ে দিই। কবি যে বলল, আরে বন্ধুরে বাবাজি, এইবার ইমাম বুখারী রহমতুল্লাহ বাবাকে বুজুর্গ ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন কি, তুমি বলো, তুমি আর বিবি তোমার, তুমি আর তোমার বিবি কি কথা বলেছো একটু বলো। ডাক দিয়ে বলে, হুজুর গো, আমি আর আমার বিবি এই সন্তানটার আলামত বুঝতে পারার পর দুইজন মিলিয়া করেছি দোয়া, বলেছি আল্লাহর কাছে। বলে কোন দোয়া করছো বলো? ডাক দিয়ে বলে, হুজুর, আমি আর আমার বিবি আল্লাহকে ডেকে ডেকে বলেছি, আল্লাহ, এই বিবির সন্তানটা আমাদের বাচ্চাটা ছেলে না মেয়ে জানা নেই, তবে তুমি দা দিয়া রাজি, আমরা তাতেই খুশি। আল্লাহ গো, আমরা দুই স্বামী আর স্ত্রী তোমার দরবারে নিয়ত করলাম, দোয়া করে দিলাম, সাহায্য চাই মাবুদ গো, পাকা পুক্ত নিয়ত করলাম, ছেলে হোক আর মেয়ে হোক, কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত বানাবো, আলিফ লাম মিম শিক্ষা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা, তুমি আর তোমার বিবির এই দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করছে, কবুলের আলামত হিসেবে তোমার বিবিকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ দেখায় দিলে তোমার বিবির গর্ভের পেটটা উঁচু হইয়া যায়। এর ব্যাখ্যা হলো, উঁচু হইতে হইতে এত উঁচু হইছে নিচু আর হয় না। এর ব্যাখ্যা হইল, তোমাদের যেই সন্তান দুনিয়ায় আসতেছে, এই সন্তানটার এলেমের মাথা, এই সন্তানটার আমলের মাথা, এই সন্তানটার সফলতার মাথা, এই সন্তানটার ধন সম্পদের মাথা কিয়ামত পর্যন্ত উঁচু থাকবে, নিচু হবে না। এবার আপনারা বাজান রে, এতক্ষণের আলোচনা বুঝে থাকলে বলেন, ও বাজান, সহিহুল বুখারী, বুখারী শরীফ কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? তাহলে বুখারী শরীফ যতদিন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সম্মান ততদিন, ঠিক কিনা বলেন? আর এটার মূলে হলো ইমাম বুখারীকে প্রশ্ন করা হলো, হযরত, আপনার এই বুখারী শরীফ হাদিসের কিতাবটা এত মকবুল, পিছনে কারণ কি? বলে কারণ হলো ইন্নাহু লাকুরআনুন কারীম। পড়েন, ইন্নাহু লাকুরআনুন।
নিঃসন্দেহে আমার বুখারী শরীফ মকবুল হওয়ার পিছনে কারণ হলো কোরআন তেলাওয়াতের, কোরআনুল কারীমের তেলাওয়াত। আর এই কোরআনুল কারীম সম্মানিত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক আমার হাদিস লেখার মধ্যে বরকত দিয়ে দিয়েছে। এবার আপনারা বলেন, এতক্ষণের আলোচনায় আমার ভাইরা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল করতে গেলে কোরআন অনুযায়ী এলেমও লাগবে, আমলও, সাহাবায়ে কেরামের জামাতও লাগবে, নবীর আদর্শ মানতে হবে, উদ্দেশ্য ঠিক রাখতে হবে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাটা আপাতত আজকের আলোচনায় বোঝা যায় যে এই কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় সফলতার লক্ষ্যে এই তিন গুণ আছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক আমাকে আপনাকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে দুনিয়া এবং আখিরাতে চলার পথে সহজ পাথ হিসাবে ইবরত হাসিল করে আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে যেখানে দাঁড়িয়ে আছেন বসেন, এখনই দোয়া হবে।
আজান দেন। হ্যাঁ,
ভাই কিছু করবেন না?
হ্যাঁ, অসুবিধা কি? পুরা দেওয়া লাগবে না, পুরা দেওয়া লাগবে না।
আচ্ছা, আজান শোনামু, একটা শর্ত আছে, আজান হইনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, ঠিক আছে না? হ্যাঁ, এক। দুই নম্বর হইলো, যারা বড় ভাই আছো ছোট ভাইকে স্কুলে পড়াইবা, কিন্তু কমপক্ষে 5 ক্লাস প্রাথমিক শিক্ষা, এলমে দিন প্রাথমিক শিক্ষা তুমি মাদ্রাসায় দেওয়াইবা। যারা বাবারা আছে একটা সন্তান দিবা, যারা দাদা আছো নাতিকে দিবা। কথা কয় না, এ কথা কয় না। আমরা হাট্টিমা টিম গ্রুপের লোক না, আলিফ লাম মিম। মা গো আমি পড়বো না এরা হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো যেবার আলিফ লাম আর মিম। কাম হ্যাঁ, আল্লাহ কবুল করুন। ভাই একটু সাউন্ড আরো পাতলা করো। জি ভাই, হ্যাঁ আচ্ছা, মোটামুটি 5টা ভাই রেডি করি নাকি, 5টা ছাত্র রেডি করে দিই নাকি? কর। ও ভাই, আমি মানুষের বাড়িতে খাইয়া লেখাপড়া করছি, এর মধ্যে আপনারা তারাসের লোকেরাও আছেন। এই যে এদিক দিয়ে যে বাঙ্গুর আছে না, চাকমর আছে না, একটা এলাকা আছে না বোয়ালমারি, বোয়ালমারিতে আমার বাবা মা দরিদ্র সন্তানের, মানে দরিদ্র ফ্যামিলির ছেলে ছিলাম আমি। আমি এটা সব মাহফিলে বলি, পাবনা জেলার মানুষের কাছে দেলোয়ার হোসেন সাইদিও কৃতজ্ঞ, তারেক মনোয়ারও কৃতজ্ঞ, আব্দুস সোবহান এমপি উনিও কৃতজ্ঞ, আমিও কৃতজ্ঞ। দলমত নির্বিশেষে আমরা স্বীকার করতে বাধ্য, পাবনা জেলার মানুষের বাড়িতে জাগির থেকে আমরা লেখাপড়া করছি।
এখন তারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, তাদের নাম দাম আছে, আছে না? দল যাই করুক, কথা কয় না, কিন্তু নাম তো আছে। এই সওয়াব কি পাবনাবাসী পাবো না? তো আমার মতন একটা সন্তানকে আপনি জাগির রাখবেন, ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। কত ভাত ফালায় দেন ভাই, কত ভাত নষ্ট হয়ে যায়। তিন বেলা খানা খাইবেন, একটা সন্তান জাগির রাখবেন। ইসলামের খুঁটি পাঁচটা। পাঁচটা বাপ আমি দেখতে চাই এই এলাকার আশেপাশে, কাছে কিনারে, যে হুজুর আমি একটা সন্তানকে রাখবো এই গ্রামে, আমি একটা সন্তানকে জাগির রাখবো। আমার বাইরে এই ময়দানে কেউ আছেন যে আমি একটা বাচ্চা একটু মোসাফা করে যান, হাত মিলায় যান, আসেন। মাশাআল্লাহ, এই যে দুইটা ভাই হয়ে গেছে, অবশ্যই বরকত হবে। এই ছাত্রদেরকে ভাত খাওয়াইলে এটা বিফলে যাবে না। যে লেখেন দুইজন হয়ে গেছে, আর তিনটা লোকের দরকার। মাশাআল্লাহ, আমার এই যে বাপজান 3 নাম্বার একজন, একটা ছেলেকে জাগির রাখবে। আহ, গরিব মানুষ, আসো ভাই আসো। 4 নাম্বার কি নাম ওনার নাম? 3 নাম্বার সাজা। 4 নাম্বার যুবক ভাই তোমার নাম কি? 5 নাম্বার একটা লোক দেখি, আসো আসো। জি, রাশেদুল না? আল্লাহ, কি নাম?
তোমার নাম কি ভাই? হ্যাঁ,
হুজুর আলী।
হুজুর আলী।
বাবারে, আহারে আল্লাহ,
হুজুর আলী লেখা
এই যে লেখছেন রাশেদুল, বাস।
চারজন হয়েছে, রাশেদুল লেখছি, আর একজন ভাই
আর একটা লোক, এই দোয়া কবুলের সময় শেষ ভালো সব ভালো, তার 5 নম্বর একটা ভাই, একটা ছেলেকে জাগির রাখবেন। আরে ভাই একটু চাউল বিবিকে বললে হয় 1-2 মুঠ বেশি দিস, একটা ছেলেকে খাওয়ানো। নিজে দেখেন এই বাচ্চাটাকে খাওয়ার বরকতে সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে, পেরেশানি থেকে আল্লাহ হেফাজতে রাখবো, কঠিন কোনো বালা মুসিবত ঘর বাড়িতে ঢুকবো না। কথা বুঝাইতে পারছি? এখন এই চলগুলা বন্ধ হয়ে গেছে, যার কারণে আযাব গজব বেশি আসে। একটা সন্তানকে 5 নম্বর কে আছে? হযরতের শেষ সময় কি নাম ভাই?
শেষ আছে।
কি নাম? আব্দুর রহিম। আহ, তিনি রাহিম, তিনি করিম, তিনি রাহিম, তিনি করিম, তিনি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দা ইয়াসের মন। ঠিক কিনা বলেন? বাস হইছে খাইরুল ভাই, ঠিক আছে তো? আরো কেউ পারলে রাইখেন, যোগাযোগ করে। বাস এখন নড়াচড়া বন্ধ করেন, বাকি কথাটা ফিনিশিং দিয়ে দিই। আগামী বছরের মাহফিলটা জানুয়ারি মাসে করবো ইনশাল্লাহ, জানুয়ারি মাসের শেষের দিকে। খাইরুল ভাই এটা লিখে রাখেন না, তারিখ এখন কমো না, না দিকে আন্তাজে কইয়ে ধরা খাবো নাকি।
ওটা প্রথম দিকে, শেষের দিকে করবো আমরা। হ্যাঁ, ইলেকশন আগে করবেন। এই যে ভাই কইতেছে ইলেকশনের আগে করব, তাইলে তো
সকল প্রার্থী আমাদের দান করতে পারে।
না পরে শীতে আরো ভালো হইব। কথা কয় না, মানুষ আইটা সাইটা বসবো।
ক্যান্ডিডেট দান করবে।
হ্যাঁ, তাই না, জানুয়ারির শেষে তো নির্বাচন না, নির্বাচন তো ডিসেম্বরের শেষ, জানুয়ারির প্রথম। তাইলে তো এখন ঘটনা হইল যে ডিসেম্বর জানুয়ারির শেষ। আচ্ছা যাই হোক, প্রার্থীরা কি দেয় না দেয় ও দরকার নেই, আল্লাহ এমনি চালাইব ঘরকে। কথা কয় না, ঠিক না? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এবার কি আজান দেওয়ানি লাগবো? তাহলে আবার একটু তকবীর দিয়ে জাগ্রত হওয়া লাগবো। লিল্লাহি তাকবীর। খিদা লাগে নাই? লিল্লাহি তাকবীর। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ। ঘুম পাইতেছে, জবান খোলো বাবা। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ। আওয়াজ কমে কে? ভয় পাইতেছেন নাকি? আওয়াজে আপনারা একটু জাগ্রত হইলে আমার আওয়াজ বাড়বো, তাইলে আজানটা দিবার পারবো না, পারবো না। একটু জোরে আওয়াজ, জবান খুলে, শেষ ভালো তার সব ভালো তার ডাকে। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ বল, আল্লাহ। আল্লাহর দিদার পেতে হলে, মাওলার দর্শন নিতে হলে মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ। আল্লাহর দিদার পেতে গুলি, মাওলার দর্শন নিতে গলে মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ। লিল্লাহি তাকবীর। তাহলে আযান হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, মনে আছে তো? রাজি আছেন তো? রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। যারা ঘুমাইছে।